আহ, মাঠে এবার ধান মেলা হয়েছে। আহ, মনে হয় বিয়ে আর একখান করা যাবে না।
চাচা বললো কি এ? আমি এই বয়সে একটা সামলাতে পারি না, চাচা দুটো সামলাই কি করে? চাচা।
ভাইপো, যেটা শুনেছো ওটাই। তোমার চাচি আমার সাথে পারে না বাবু।
চাচা বলো কি এ? চাচি পারে না মানে?
আহা বাবু, তুমি যেটা ভাবছো সেটা নয়। তোমার চাচি পারে না মানে আমার বাড়ি মেলা কাজ, তাই ভাবছি এবার ধান বেচে কুরবানির আগে আর একটা বিয়ে করব। আমার ঈদটাও ভালো কাটবে, আমার রাতটাও ভালো কাটবে, আর তোমার চাচির ওপরে একটু প্রেশারটা একটু কম পড়বে।
চাচা তা তো বুঝলাম, তা বিয়ের দাওয়াতটা কিন্তু দিও, মেলাদিন বিয়ে খাইনি।
যাও বাবু যাও, খাও কথা কইও না। বিয়ের বিষয়টা নিয়ে আমার একটু ভাবতে দাও।
চাচা রাগ করে না, রাগ করে না, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাও বাবু যাও যাও।